আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব
আমাদের শরীরে কোলেস্টেরল থাকলে কি কি লক্ষণ থাকে এবং কি কি সমস্যা থাকে তা নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো, তো সঙ্গেই থাকবেন। কোলেস্টেরল হলে শরীরে কি কি সমস্যা দেখা দেয় তা নিয়ে কথা বলবো এই ভিডিওতে, সঙ্গেই থাকবেন।
এই বিষয় নিয়ে। তো এই বিষয়ে চলুন আমরা সরাসরি মূল আলোচনায় স্ক্রিনে চলে যাচ্ছি, বেশি লেট করব না। আর বরাবরের মতো আপনাদের সাথে আমি
আমি একজন কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রুবেল মিয়া। আসলে কোলেস্টেরল থাকলে কি কি লক্ষণ থাকে সেটা হচ্ছে আপনার এক নম্বর বলতেছি, রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে ধমনীগুলোতে চর্বি জমে, যার কারণে ধমনী সরু হয়ে যায়, চিকন হয়ে যায়, রক্ত চলাচলে বাধা সৃষ্টি করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়, তা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলে কোলেস্টেরল বিষয় হলে কিন্তু খুবই সমস্যা। তো এখন কথা বলবো হচ্ছে দুই নম্বর। দুই নম্বর হচ্ছে চোখের নিচে বা চোখের পাতার নিচে সাদাটে বা হলদে ভাব হবে এবং হালকা ফুলে যাবে। আর তিন হচ্ছে মাঝে মাঝে কারণ ছাড়া বুকে ব্যথা করবে। আর চার হচ্ছে শরীরে বিভিন্ন স্থানে ব্যথা তৈরি হবে, পেশিতে ব্যথা করবে, শরীরে ব্যথা করবে এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করলে অতিরিক্ত শরীর ঘেমে যাবে। এ হচ্ছে কোলেস্টেরল হলে লক্ষণগুলা। আর ছয় নম্বরটা হচ্ছে আপনার কি হলো, চোখের মনির চারপাশে হলুদ হয়ে যাবে, অনেক সময় হলুদ বা ধূসর হয়ে যায়। অনেক সময় সাত নম্বর রক্ত চলাচলে বাধা হয় এবং গাড় বা পিছনে বা মেরুদণ্ডের পিছনে বা কোমরের সাইডে ব্যথা করে আর কি, রক্তে কোলেস্টেরল হলে। আর হচ্ছে আট নম্বর হচ্ছে আপনার হাতের তালুর ওপর দিকে ফুলে যায়, অনেকটা বাতের ব্যথার মতো, এবং দেখবেন যে হুট করে হঠাৎ ওজন বেড়ে গেছে। এই সমস্ত লক্ষণ যদি আপনার বডিতে বা কোনো রোগীর শরীরে বিদ্যমান থাকে তাহলে আপনার বুঝতে হবে যে ওনার কোলেস্টেরল হয়েছে, তো কোলেস্টেরল চিকিৎসা নিতে হবে আর কি। যদি এমন হয় অতি দ্রুত কোলেস্টেরল চিকিৎসা নিতে হবে, ডাক্তার দেখাবেন।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, করা থাকলে ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক একটা শেয়ার করতে ভুলবেন না। তো এটা আমার পার্সোনাল ফোন নাম্বার, চিকিৎসা বা পরামর্শ যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন।